আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আর একটি ভিডিও, নিউস্টেন ক্রিম। এর জেনেরিক নেম হলো ক্লোট্রিমাজল। নিউস্টেন ক্রিম এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। নিউস্টেন ক্রিমের আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব নিউস্টেন ক্রিম কী কাজ করে, কতবার ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। তবে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি নিউস্টেন ক্রিম কী কাজ করে। নিউস্টেন ক্রিম একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ত্বকের বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণ যেমন দাঁত, ছত্রাকজনিত ডায়াপার র্যাশ, ঘামাচি, ভেজাইনা এবং কানের সংক্রমণ। এই ওষুধটি ক্লোট্রিমাজল নামক একটি উপাদান ধারণ করে যা ছত্রাকের কোষ প্রাচীরকে ক্ষতিগ্রস্ত করে, তাদের বৃদ্ধি বন্ধ করে এবং মেরে ফেলে। নিউস্টেন ক্রিম ত্বকের ছত্রাক সংক্রমণ কার্যকরভাবে চিকিৎসা করে, চুলকানি, লাল ভাব এবং অস্বস্তি কমায়। নিউস্টেন ক্রিম ব্যবহারের নিয়ম হচ্ছে দৈনিক দুই থেকে তিনবার ব্যবহার করবেন। চোখ মুখের ভেতর লাগানো উচিত না, চোখ মুখ বাদ দিয়ে বাকি সমস্ত জায়গায় লাগাইতে পারবেন। এই নিউস্টেন ক্রিমটা খুবই ভালো, এটা চুলকানি অ্যালার্জির জন্য ভালো কাজ করে থাকে। নিউস্টেন ক্রিমের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো ত্বকে ফুসকুড়ি, ত্বকে জ্বালা, লালচে ভাব, চুলকানি, ফোসকা পড়া, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।